মধ্যে মালাকুল মউত সব বান্দার চোখের ভিতরে একদিন আসবো। আজকে আপনাদের বিশ্বাস হয় না, মানুষ যে তিন আকৃতিতে বিদায় হয়ে যায় আমরা কি লক্ষ্য করি না রে বাবাজি? মানুষ যখন অপঘাতে মৃত হয়, মানুষ যখন অ্যাক্সিডেন্টের মধ্যে মৃত হয়, মানুষ যখন অপঘাতে হঠাৎ মৃত হয়, বিবির কাছে তিনি বিদায় নেওয়ার সময় নেই, বাবার কাছে তিনি বিদায় নেওয়ার সময় নেই, তারা লক্ষ্য করে দেখবেন সর্বপ্রথম জিহ্বায় কামড়ে লেগে যায়, যায় না বাবাজি? এইবার 2 নম্বর লক্ষ্য করে দেখবেন, মানুষ যখন পেশাব পায়খানা করে দেয়, মানুষ মৃত্যুকালে যখন আসবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মৃত্যুকালে দেখেন মুখের ভিতরে কলেমা আসবো, দেখেন কলেমার দরজা বন্ধ বাবা, পর্দা যখন আল্লাহ লাগাইয়া দিয়েছে, আল্লাহ গো বলার জন্য কত চেষ্টা করে, গলার ভিতরে গর গর শব্দ দেয়। ওই সময় দেখেন এত চিন্তা করে রে বাবাজি, চিনির পানি মুখের ভিতরে দেওয়ার সঙ্গে সঙ্গে গিলতে পারে না, এত বড় ফোসা থাকা অবস্থায় পানি যায় না, দুই সাইড দিয়ে গড়ে গড়ে পড়ে যায় রে বাবাজি। কারণ হলো ওই মুখের ভিতরে কলেমা বন্ধ করে দেয়, ওই মানুষগুলোকে জান মুখের ভিতরে বাইরে হয় না, জান চলে যায়, হাতের মধ্যে হাত জায়গা দেয় না, পার ভিতরে যায় পায়ে জায়গা দেয় না। ওই জানটা দেখেন পেটসাপের রাস্তা পায়খানার রাস্তাতে যখন চলে যাওয়ার জন্য চলে যায়, ওই সময় মানুষ মৃত্যু যন্ত্রণা কালে পায়খানা করতে করতে দেখেন নাপাক হইয়া বিদায় হয়ে যায়। এইবার মুসলমান 3 নম্বরে লক্ষ্য করে দেখবেন মানুষ মৃত্যু যন্ত্রণা কালে দেখেন বড় বড় চোখ বানায়, আর এদিকে এদিকে তাকায়, আর চোখের পানি ঝর্ণার মতন ছুটে দেয়। ওই সময় মালাকুল মউত যখন আসবো, মালাকুল মউতের চেহারা যদি সোনারি বাঁশের ভিতরে একজন মানুষ যদি দেখতে পারো তো সারা দুনিয়ায় কেউ বেনমাজি থাকতো না, কোনো একটা মানুষ দেখেন বেহালালির ভিতরে কদম দিত না। আরে বাবা, সব দেখতে পাই, নিজের ভাই ব্রাদার আত্মীয় স্বজন এসেছে। ওই যে কবি বলছে, আন খবর পায়া আসবো আহাতি সহজন, চতুর্দিকে বসি বসি তারা কান্দিবে তখন। আরে সাজাইবি তোমায় মোহনের মতন, সাজাইবি তোমায় মোহনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতাছে বাবা কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে বাবা কবরের মাটি। এই যে বাবাজি, মানুষ নিজের ছেলেকে দেখেন, মেয়েকে দেখেন, আত্মীয় স্বজন ঘরের ভিতরে কান্দার রুল উঠে গেল, কানতে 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 দেখেন নজর করে দেখেন, কিন্তু এই কথাটা বলতে পারে না। ওই যে মালাকুল মউত, এই মন দেখা যায়, এই মন দেখা যায়, বলার জন্য চেষ্টা করে, কিতাবের মধ্যে এসেছে, এমন জায়গায় একটা পর্দা লাগাই দিয়েছে। দেখেন তো বলতে চায় বলা হয় না, গলার ভিতরে একটা শব্দ দেয়, গর গর শব্দ দেয়, দেয় না বাবাজি? হে মুসলমান, আজকে আপনারা ধর্মীয় জলসার ভিতরে বসে আছেন, মরণের কথা স্মরণ করে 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 এই কবরের জমিনের ভিতরে আপনারা সাক্ষী রাখেন। এই কবরকে সাক্ষী রেখে রেখে বাবারে, দুনিয়া ছেড়ে কবরে তো সকলের যাইতে হবে। তার আগে ইনশাল্লাহ আমরা কবরের মাটিকে ইনশাল্লাহ সাক্ষ্যদার হয়ে আমরা কে কে জান্নাতে যাইতে চাই ইনশাল্লাহ হাত তুলে দেখাইয়া দেই। নারে তাকবীর। এইবার মুসলমান, আল্লাহ তুমি কবুল করে নাও, নজর করে নাও। এই সোনারীবাসীর ভিতরে যে এত ভাগ্যবান ছেলে, হাই রে হাই, কতগুলা যুবক ছেলে, যখন ওয়াজ শুনতে ভালো লাগে, হুজুরদের ওয়াজের কথা শুনে মরণের কথা যখন স্মরণ হয়ে যায়, আমার আল্লাহ বলছে ওই সময়ের ভিতরে তাকে আল্লাহ বৃষ্টির মতন রহমত মাথার ভিতরে বর্ষিত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আজকে বাবা যে আপনাদের ভাগ্য ভালো, এই কবরের জমিনের ভিতরে বসিয়েছেন। ওরে বাবা, কারো মা চলে গিয়েছে, কারো বাবা চলে গিয়েছে, ওই বাবা মা কবর থেকে আপনার মুখের দিকে তাকিয়েছেন, আপনার জিহ্বার দিকে তাকিয়েছেন, আপনার চেহারার দিকে তাকিয়েছেন, আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ ওই যে আমার ছেলে বসে আছে, আল্লাহ আল্লাহ আমার ছেলেকে কোনোদিন তো আমি ঠান্ডা মাটি পাড়াইতে দেই নাই, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তানকে আমি কোনোদিন কুয়াশার ভিতরে ঘুরতে দেই নাই, আল্লাহ আজকে আমার কলিজার টুকরা সন্তান ওই বউটুকের ভিতরে বসে আছে, হায় রে মোহাব্বতের সন্তান, আল্লাহ হুজুরের ওয়াজ শুনতাইছে বাবাজি, এই বউটুকের ভিতরে বসে বসে যদি বাবা মার জন্য এক ফোঁটা চোখের পানি বাহির করে দিতে পারেন, বাবা মার জন্য কিছু যদি খানা পাঠাইয়া দিতে পারেন, আজকের বউটুকের জরিয়তে মা বাবা কবরের ভিতরে মুসকি মুসকি হাসি দিবে। বলেন সুবহানাল্লাহ। এইবার মুসলমান শুনে নেন, আপনাদের অঞ্চলের ভিতরে যতগুলা কবর আছে, কারো মা চলে গিয়েছে, কারো বাবা চলে গিয়েছে রে বাবা রে, আজকে দেখেন বাবার কথা একটা বার আপনাদের কলবের ভিতরে আমি তুলে দিয়েছি। বাবা রে, যাদের ঘরের ভিতরে বাবা নাই, বাবার 10 বিঘা মাটি ছিলেন, 12 বিঘা মাটি ছিলেন, এইবার দেখেন বাবার বন্ধু বান্ধবী অনেক ছিলেন। এই যে আপনাদের সোনারি বাজার আছে, সোনারি বাজারের ভিতরে দেখেন আপনার বাবা বন্ধু বান্ধবীকে নিয়ে নিজে কোনোদিন একা একা চা হোটেলের ভিতরে যায় নাই। আজকে দেখেন বাবা মৃত্যু যন্ত্রণা কালে কোনো বন্ধুর নামে লিখে দিলেন না, কোনো ভাইয়ের নামে লিখে দিলেন না, ওই 10 বিঘা 5 বিঘা মাটি শুধুমাত্র ঘরের ভিতরে একজন পাগল ছেলে ছিল গো, ওই ছেলের নামে লিখে দিয়েছে। কারণ হলো আমি যখন মৃত্যু যন্ত্রণা উঠে যাব, আমার বন্ধু বান্ধবী আমার কথা মনে করবো না, আমি যখন কবরের ভিতরে চলে যাব বন্ধু বান্ধবের চোখের পানি বাইর হব না, আমার সন্তান খাইতে গেলে আমার কথা মনে হব, বসতে গেলে খাই মনে হবে, বিছানার ভিতরে শুইতে গেলে আমার কথা মনে হবে, আমার ধন সম্পত্তি বাড়ি ঘর সব আমার পাগলের নামে লিখে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য কিতাবের মধ্যে রয়েছে, মানুষ যখন দুনিয়ায় তিনি চলে যায়, সমস্ত আমল বন্ধ, তিনটা আমল জেন্দা, তার মধ্যে হলো ছেলে মেয়ের যদি বাবা মার কথা যদি সারা জীবন মনে থাকে, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান ছিল, ওই যখন বাবা মার কথা যখন মনে হয়, আল্লাহ আমার বাবা আজকে কতদিন হলো চলে গেছে, বাড়িতে ভালো মন্দ খাইতে গেলেও বাবার কথা মনে হয়। যখন ছেলে সন্তানের বাবার কথা মনে হয়ে হয়ে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহর নবী বলে দিয়েছে, ওই মা বাবার জন্য কবরের দরজা আমার আল্লাহ খুলিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। কিছুগুলো মানুষ আছে বাবা, বাবা মা আজকে 10 বছর আগে চলে গেছে, এখন পর্যন্ত মনে হইলে বাবা যে একটু চোখের ভিতরে পানি বাইরে না, মনের ভিতরে ধিক্ষারি হয়েছে না, এরকম আছে না নাই বাবাজি? আর কিছুগুলো এখানে পাখি আছে, আজকে দেখেন 20 বছর আগে বাবা মারা গেছে, বাড়িতে ভালো মন্দ খাইতে বসলে এখনো বাবার কথা মনে চোখের পানি ছেড়ে দেয়। যদি বাবা মার কথা যার মনে হয় তার জন্য বলা হয়েছে কিয়ামত পর্যন্ত দরজাটা আল্লাহ খুলিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কোন কোন কবরের ভিতরে আল্লাহ খুলে দিয়েছে জানি না বাবা। এইবার মুসলমান ভালো করে শুনিয়া রাখেন রে বাবাজি, এই বৈঠকের ভিতরে ইনশাল্লাহ আমরা তশকের ভিতরে আমরা ঘুমানেওয়ালা ভাই আসি না নাই বাবাজি? বাড়িতে গিয়ে এত সুন্দর খাট, এত সুন্দর তশকের ভিতরে যখন ঘুমামুরে বাবা, ওই মা দেখেন আপনাকে কোনোদিন ঠান্ডা মাটি পাড়াইতে দেয় নাই, ঠান্ডা বিছানার ভিতরে কিন্তু আমাদেরকে রাখে নাই। তোমার মার কোলের ভিতরে বিছানার ভিতরে পেশাব করে দেওয়ার সঙ্গে সঙ্গে মা বিছানা হাতে দেখেন যে ঠান্ডা বিছানা, তোমার মার পিঠটা লাগায় দিয়ে তোমাকে বুকের মধ্যে সারাটা রাত কাটাইয়া দিয়েছে। সন্তানের যদি একটু বেমার হয়েছে, মায়ের মুখের ভিতরে খানা বন্ধ। ও বাবা, আজকে ওই বাবার ঘরের ভিতরে যায় দেখি রে, মার ঘরের ভিতরে যায় দেখি মা বিছানায় নাই, আজকে মা ঠান্ডা মাটির ভিতরে পড়ে রয়েছে। ওই মাকে কিছু দিনেওয়ালার কিছু নাই। ইনশাল্লাহ আপনাদের সোনারীবাসী অঞ্চলের ভিতরে ওই মা আজকে দেখেন এত খুশি হয়েছে। আপনারা যখন হুজুরের ওয়াজ শুনতেছেন, আপনারা যেখানে এখানে বসে আছেন, আবার আল্লাহ আমার আল্লাহ কবরের ভিতরে রহমত দিয়ে ভরপূর্ণ করে দিয়েছে। এইবার বাবাজি এতগুলা মানুষের ভিতরে আমি একজন বান্দাকে চাবো, আল্লাহ
জানি না আল্লাহ কে জানি বাবার মহাব্বতে একজন আছে গো। বাবার 10 বিঘা মাটি, 5 বিঘা মাটি, বাবার 1 লাখ 1.5 লাখ টাকা আমার নামে লিখে দিল। ওই বাবাকে আজকে সরাসরি কবরের ভিতরে খুশি করার জন্য সর্বপ্রথম একজন বাবা যদি বলে, হুজুর আমার বাবার কথা মনে হইলে আমি সহ্য করতে পারি না, আমার বাবার জন্য কবরের জমিনের ভিতরে আমার শরীরটা জানি আল্লাহ ভালো রাখে, আমি 10,000 টাকা সর্বপ্রথম দিয়ে দিব। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করেন হুজুর। কত মানুষ দেখা যায় বাবার সম্মুখ থেকে ছেলে তুলিয়ে নেয়, মেয়ে তুলিয়ে নেয়, বাবা সহ্য করতে পারে না। আমি কবরের জমিনকে সাক্ষী রাখি আল্লাহ, আমি 10,000 টাকা দান করব, আর আমার ছেলে মেয়েকে তুমি বিদায় করিও না। আবার ছেলে মেয়েকে বিদায় যদি করো আমি বাবা সহ্য করতে পারবো না। আপনি লাহে লাহে ইনশাল্লাহ দিয়ে থাকবেন। সর্বপ্রথম 10,000 টাকা দিনেওয়ালা একজন বাবা দাঁড়ায়া যায়। আলহামদুলিল্লাহ।
আনোয়ার প্রেসিডেন্ট 5,000 দিছে আর 5,000
আনোয়ার প্রেসিডেন্ট না? আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। জনাব আনোয়ার ভাই কি, আনোয়ার প্রেসিডেন্ট ভাই কি? আপনাদের সভাপতি হারে কত সুন্দর ছেলে। এই ইনশাআল্লাহ বাপের বেটা থাকা লাগে, দান যদি করে আল্লাহ তাআলা তার মুখের ভিতরে আরো বেশি বেশি নিয়ামত দিয়ে ভরপূর্ণ করে দেয়। সকলে বলুন আমিন।
10,000 টাকা আমার বাপের নাম, আমার নাম হাফেজ আলী, আহমদ আলী।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। বাবার নাম কি তোমার? আরে বাবার নাম আহমদ আলীর বাবা মারা গেছে। আরে আহমদ আলী ভাইয়ের কলিজার টুকরা বাবা দুনিয়ায় নাই, তার বাবা মুখের দিকে তাকিয়ে ছিল। এইবার আহমদ আলী বাবাকে আল্লাহ কবুল করে নিয়েছে। সকলে বলুন আমিন। একটা বার বাবাজি আনোয়ার ভাইয়ের জন্য, আনোয়ার বাবার জন্য ইনশাআল্লাহ দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কামড়া করে নাও আল্লাহ। আমার সোনার আনোয়ার ভাই আহমদ আলী ভাইয়ের বাবা আজকে দুনিয়ায় তীরে বিদায় হয়েছে। আল্লাহ গো, বাড়ির ভিতরে কত টাকা পয়সা, আল্লাহ কত রকমের ফুর্তি করে। আমার কাছে 10,000 টাকা স্বীকার করলো, চোখের পানি টপ টপ করে বাইর করেছে। আল্লাহ আজকে বাবা নেই, বাবা যদি থাকতো, শীতের দিন চলে গেল, বাবাকে কত সুন্দর তশক বানায় দিত, বাবাকে কত সুন্দর কাপড় কিনে দিত। মাথার চুল টেনে টেনে যদি তোলে, আমার ভাইয়ের বাবাকে আর খুঁজে পাবো না। আল্লাহ আমার আনোয়ার প্রেসিডেন্ট ভাই, আল্লাহ এত সুন্দর ভাই, কত মানুষের সম্মুখে ঘুরে, কত মানুষ দেখা যায় বেজ্জতি হয়। আমার সোনার ভাই শুধুমাত্র কবরের জমিনের মধ্যে দান করেছে। আমার ভাইকে তুমি কবুল করে নাও।